চাঁদপুরের হাইমচরে যে বাকেরা জাহাজ যেটি, সেই জাহাজে সাতজনকে খুন করার যে চাঞ্চল্যকর তথ্য, সেই তথ্য এর মধ্যে প্রকাশ হয়েছে এবং ইরফান নামে একজন সে স্বীকার করেছে যে সে সাতজনকে গলা কেটে হত্যা করেছে। প্রথমে সে যেটি বলেছে, র্যাবের যে ভাষ্য তাতে বলা হচ্ছে যে এই সাতজনের মধ্যে প্রথমে যে মাস্টার ছিল তাকে সে হত্যা করেছে, এরপরে অন্যরা জেনে যাবে বা তার তথ্য ফাঁস করে দিতে পারে সেই আশঙ্কা থেকে আরও ছয়জনকে সে হত্যা করেছে। এটি আসলে কতটুকু বিশ্বাসযোগ্য কতটুকু বিশ্বাসযোগ্য না, ভবিষ্যতে হয়তো আরও বিস্তারিত তদন্ত হলে বোঝা যাবে। কিন্তু আমার কাছে খুব অবাক লাগে যদি জাহাজের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। ইরফান যেটি বলেছে যে সে ওই জাহাজেরই কর্মচারী, বেতনসহ অন্যান্য বৈষম্য বা বেতন না পাওয়া নিয়ে ক্ষোভ থেকে সে এটা করেছে। আমি ভাবছি যখন এই নদী দিয়ে চলছি তখন এই যে জাহাজ, শত শত জাহাজ নদীতে, বিশাল যে নদী সাগরে চলে, আমি ভাবছি অন্য কথা যে যদি এই রকম ক্ষোভ যদি আরও অনেকের মধ্যে থাকে আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি এইভাবে হয়, তাহলে এই যে নদীর মাঝখানে সাগরের মাঝখানে ভাসতে থাকা এই শত শত জাহাজ, সেখানেও যদি এই ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে বা এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই নদী বা এই সাগরে জাহাজ চালানোর সাহস বা মানসিকতা কি পাবেন যারা এই জাহাজ চালান, ক্রু বা অন্যান্য যারা কর্মচারী তারা? এই হাইমচরের ঘটনার পরেই সেখানে আতঙ্ক দেখা দিয়েছে। সেখানে যে যারা ট্রলার চালান, যারা নৌকা চালান, যারা নদীতে মাছ ধরেন, তাদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক দেখা দিয়েছে। যদিও বলা হচ্ছে যে ওই জাহাজের কর্মচারী এই খুনের সাথে জড়িত বা সেই ঘটনা সে ঘটিয়েছে, কিন্তু অনেকের মধ্যে কিন্তু এই আতঙ্ক এরই মধ্যে চলে এসেছে যে নদীতে জলদস্যুর প্রভাব বেড়ে গেল কিনা, সাগরে জলদস্যুদের আক্রমণ বেড়ে গেল কিনা। কারণ জলদস্যু হচ্ছে একটা খুব কমন ফেনোমেনা এবং খুব এটি কিন্তু অনেক জায়গাতেই হয়। আমাদের উপকূলে বা আমাদের নদীতে এগুলোর ঘটনা কম ঘটে, কিন্তু এই যে একটা অবস্থা যে সাতজনকে খুন করে ফেলা, এই একজন ব্যক্তির পক্ষে এটি যদি সম্ভব হয়ে যায়, তাহলে চিন্তা করেন একবার, যদি আরও যদি কেউ সম্মিলিতভাবে যদি চেষ্টা করে তাহলে আরও কী না করা সম্ভব এই সাগরের মধ্যে। আর এই নদীতে সাগরে ভাসতে থাকা জাহাজগুলোতে খুব সহজে সাহায্যের জন্য যে কেউ এগিয়ে আসবে বা খুব সহজে সাহায্যের জন্য কাউকে ডাকা বা ইনফর্ম করা, সেটিও কিন্তু খুব কঠিন কাজ। যদি নেটওয়ার্ক না থাকে, যদি মোবাইল ফোন অন না থাকে, তাহলে কিন্তু এটি দেখেন কতটা রিস্কি। আর সেই ঝুঁকি নিয়েই কিন্তু প্রতিদিন এই শত শত কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার দূরে আমাদের যে নাবিকরা, আমাদের যে চালকরা, কর্মচারীরা, তারা কিন্তু এই জাহাজ চালান এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পণ্য নিয়ে আসেন, বিভিন্ন দেশে নিয়ে যান। ফলে এই রুটের নিরাপত্তা কিন্তু খুব বড় একটা বিষয়। এই ঘটনার পরে এটি কিন্তু আরও বেশি উদ্বেগের কারণ হলো।